দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।
সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিন্ন ধর্মাবলম্বী কয়েকজন আছেন, অনেকে এসছেন, আমরা তাদেরকেও আমাদের ইসলামের রীতি অনুযায়ী প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলা মান ইত্তাবাআল হুদা। উপস্থিত সকলকেই আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমরা আপনাদের সবাইকে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান বাউফল উন্নয়ন ফোরাম এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আপনাদের সমস্যা সমাধানের জন্য আমাদেরকে আপনারা স্মরণ করেন, এই জন্য আপনাদেরকে আপনার কৃতজ্ঞতা জানাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের দাদারা এসছেন, আমাদের মা বোনেরা এসছেন, খালারা এসছেন, চাচিরা এসছেন, বিভিন্ন অসুস্থ মানুষেরা এখানে আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই যে আল্লাহ তাআলার যেন মেহেরবানি করে তার গায়েবী মদত দিয়ে আমাদের সকলের সমস্যা সমাধান তিনি করে দেন। মানুষ মানুষের সমস্যা সমাধান করতে পারে না ভাই। আপনারা এখানে যারা এসছেন, মনের দিক থেকে আপনারা হিম্মত রাখবেন, সাহস রাখবেন, এই বলিষ্ঠতা রাখবেন যে ব্যক্তি আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার আপনার সমস্যা সমাধান করতে পারবে না যদি আল্লাহ তাআলা সমাধানের কোনো ব্যবস্থা করে। সেজন্য কোনো ব্যক্তির উপরে অতিরিক্ত খুশি হওয়া, কোনো ব্যক্তির উপরে অতিরিক্ত ক্ষোভ কিংবা রাগ প্রকাশ করাটা ইমানের দাবি। ব্যক্তি আব্দুর রহিম, আব্দুল করিম যদি আপনাকে কোনো সহযোগিতা করে তাহলে ভাববেন এটা আল্লাহ তাআলা তাকে দিয়ে। আর ব্যক্তি আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার যদি কোনো কাজ করতে না পারে, আপনার যদি কোনো সহযোগিতা না আসে, তাহলে তার প্রতি খুব গালিগালাজ করে, তার প্রতি খুব ক্ষোভ প্রকাশ করে লাভ নাই। তাহলে ধরে নিতে হবে যে তাকে দিয়ে এই কাজ করানোটা আল্লাহ তাআলা পছন্দ করে। সুতরাং আমরা যেটা করছি, এখন কি সামনে কোনো নির্বাচন আছে? আমরা কি আপনাদের ভোট চাচ্ছি? না। অনেকে অনেক সময় বলে যে শফিকুল ইসলাম মাসুদ ইলেকশন করবে তো ওনার ভোট দরকার।
আল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, যারা বলেন তারা এটাও আবার সাথে বলেন যে মাসুদের একটা সমস্যা আছে, যে ওনার কাছে ওনার দলের লোক যায় সেটা ঠিক আছে, আবার আমাদের সমর্থক গোষ্ঠী যারা আছেন তারা আসেন এটাও ঠিক আছে, কিন্তু ওনার কাছে অন্য দলের লোকেরাও যখন যায় তখন একটু খারাপ লাগে।
যে উনি অন্য দলের লোকদেরকে সহযোগিতা করবে কেন? তা আমি পরিষ্কার একটা কথা বাউফলে বহুবার বলেছি, আজকেও বলছি এই জন্য যে বাউফলে আমার কাছে দল, মত, ধর্ম, বর্ণ এটা যদি বিশেষায়িত হয় তাহলে সে কোনো একটা গোষ্ঠীর বা কোনো একটা দলেরই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হবেন। সে সামগ্রিকভাবে এই জনগণের কল্যাণে নিবেদিত প্রাণ কোনো মানুষ হতে পারে না। সেই জন্য এখানে যারা আসছেন আপনারা মনের দিক থেকে এই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠবেন আল্লাহর রাস্তে, যে শুধু ভোটের জন্য রাজনীতি, শুধু ভোটের জন্য সহযোগিতা, আসমানের নিচে আমরা এখানে আছি, আল্লাহ তাআলা আমাদের অন্তরে খবর জানেন। আপনি আমাকে ভোট দিতে পারবেন পারবেন না, আপনি আমাদেরকে ভোট দিতে পারবেন পারবেন না, এটাও আপনার উপর নির্ভর করে না, এটা কার উপর নির্ভর করে? আল্লাহ তাআলা। মনের মালিক আপনি না। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, তিনি আপনার অন্তর যেদিকে ধাবিত করবেন ওদিকে হবে। সুতরাং আমি ছাত্র জীবন থেকে এটা বলে আসছি, আমার জন্য, সকলের জন্য। আমি এখানকার 3.5 লক্ষ মানুষকে খুশি করা যত সহজ, তার চেয়ে এক আল্লাহকে খুশি করা সহজ না কঠিন?
কঠিন, সহজ, অনেক সহজ।
অনেক সহজ। কারণ আপনি 3.5 লক্ষ মানুষকে চাইলেও খুশি করতে পারবেন না। আরে 3.5 লক্ষ মানুষ তো পরে। আমি আমার 2 ছেলে 3 ছেলে মেয়ে আছে, এদেরকে বলি যে এক ছেলে মেয়েকে একটু বেশি ভালোবাসলে আর একজন মুখ ফুলাই থাকে, একজনকে বিছানায় ঘুমাইতে নিলে আর একজন বলে যে আমার আজকে নেয় নাই, তার মানে আমাকে সে খুব একটা পছন্দ করে, সে তার মায়ের কাছে বিচার দেয়, দেয় না দেয় না। 3 ছেলে মেয়ে আমি ম্যানেজ করতে পারি না, তিনজনই পারি না, সেখানে 3.5 লাখ কি করে পারবেন? আর তখন পারবেন যখন এই দায়িত্বটা কে নেবে? আল্লাহ তাআলা। আমরা এই যে যতটুকু উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন। আল্লাহ যদি সন্তুষ্ট থাকেন তাহলে আপনি আমার প্রতি যদি কোনো কারণে মন খারাপ হয়ও, তাহলে শেষ পর্যন্ত আপনি ভাববেন শফিকুল ইসলাম মাসুদ লোকটা খারাপ হইতে পারে, কিন্তু তার উদ্দেশ্যটা কিনা খারাপ। অন্তরের দিক থেকে আপনার একটা মহব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে। আর যদি তা না হয় তাহলে উল্টাটা হবে যে ওনার আদর্শ যা না আছে আছে, উনি টুকটাক লোক খারাপ না, মাঝে মধ্যে দেয় মাঝে মধ্যে দেয় না। আপনি যত মানুষ আছে পৃথিবীতে, পৃথিবীর সবচেয়ে বড় ধনী ব্যক্তিও যদি এখন চেষ্টা করে পৃথিবীর সমস্ত সমস্যা সমাধানের জন্য সে উদ্যোগ নেয়, পারবে?
যে আজকে আমাদের যে দাদারা এখানে এসছেন তাদের পারিবারিক অনুষ্ঠান আছে, সামাজিক কিছু কাজ আছে, আমরা চেষ্টা করেছি তাদের পাশে সহযোগিতা করার জন্য। আমাদের অনেক মায়েরা এসছেন, চাচিরা এসছেন, বোনেরা এসছেন, তাদের অসুস্থতা আছে, সামাজিক অনুষ্ঠান আছে, পারিবারিক অনুষ্ঠান আছে, অনেকে অনেক জটিল রোগে আক্রান্ত এখানে উপস্থিত হয়েছেন, অনেকে তার ছেলেমেয়ের পড়াশোনার জন্য কোনোভাবেই খরচ বহন করতে পারছেন না, তারা এখানে এসছেন। আবার এমন অনেকে এখানে এসছেন, প্রতিবন্ধী হিসাবে আমাদের এক ভাই আছেন যে তিনি ইয়া করতে পারছেন না। আমরা আমাদের একজন ভাইকে একটা অটোরিকশার জন্য চেষ্টা করেছি, তিনি নিজে কিছু উপার্জন করেছেন, আমরা তার পাশে সহযোগিতা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তো সে ভাই উপস্থিত হওয়ার কথা, যে তিনি উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে আছেন উনি, এই ভাইটা। তো আপনারা যদি এটা ভালো হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহটা বলে আমার কথা শেষ করতে চাই, যে এই ভাইটা একটু আসেন আপনি এদিকে, যে এই ভাইকে দিয়ে এই জন্য বলি যে এই ভাইটা উদাহরণ, যে উনি নিজে একটা উদ্যোগ নিয়েছেন। ইসলামের বিধান এটা ভালো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কিছু দিয়ে দেওয়ার পরিবর্তে তিনি বলতেন যে তোমাকে এতটুকু দেই, এটা দিয়ে যেন স্থায়ী একটা ব্যবস্থা তুমি করে নিতে পারো। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটা আত্মসম্মান বোধের জায়গায় তার জন্য মর্যাদার, তার জন্য এটা সম্মানের। আমরা বাউফলবাসীকে বারবার বলেছি যে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমরা ভালো থাকলে একসাথে ভালো থাকবো, আমরা দুঃখে কষ্টে পড়লে সবাই মিলে উত্তরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। কিন্তু চেষ্টা করতে হবে, আমার যদি সক্ষমতা থাকে, আমার যদি পরিশ্রম করার সুযোগ থাকে, আমার যদি একটু কষ্ট করার সুযোগ থাকে। আজকে যে ঈদুল আজহার, এর মানেটা কি? মানেটাই হচ্ছে এই দুনিয়ায় আসলে আমাদের কষ্ট করে, ত্যাগ করে, কোরবানি করে এখানে থাকতে হবে। দুনিয়ার জীবনটাই কিসের? আরামের না কোরবানির? কোরবানি। সুতরাং এই শিক্ষা যদি এখান থেকে গ্রহণ করি তাহলে আমাদের সমস্যা ক্রমান্বয়ে কমবে না বাড়বে? কমবে মানে কি আসলে থাকবেই না। আপনি যখন সিদ্ধান্ত নেবেন আমি কষ্ট করব, তখন অনেক কঠিন জিনিসও আপনার সামনে কি হয়ে যাবে। আর যখন আপনি সিদ্ধান্ত নেবেন যে না আমি আরামায়েশ করব, তখন অনেক আরামও আপনার কাছে কি হয়ে যাবে। সাইকোলজিক্যালি আপনি যখন কষ্টটাকে মেনে নেবেন তখন কষ্টটা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। সেই জন্য আজকে ঈদুল আজহার এই সময় আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই সারিতে আমরা যারা আছি, আমি অনেক সময় বলে থাকি যে আপনারা শুধু মনে করেন সমস্যাটা আপনাদের অনেক বেশি, আমি শুধু মনে করি সমস্যাটা আমার অনেক বেশি। আপনি আশেপাশে কথা বলে জানবেন যে আপনার চেয়ে বহু সমস্যাওয়ালা লোকও, ওই সমস্যাটা যখন আপনি চিন্তা করবেন তখন আপনার সমস্যাটা আপনার কাছে কি মনে হবে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, সমস্ত মানুষ কি গরিব।
আল্লাহু গনিয়্যুন হামিদ, শুধু আল্লাহ তাআলাই ধনী, ধনাঢ্যতা তার কাছে আছে। সেই জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাতে চাই, আজকে এখানে যারা এসছেন, আমাদের দাদারা এখানে আছেন, আমাদের চাচিরা আছেন, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমরা আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনারা মন থেকে এটি গ্রহণ করবেন। আপনারা মনের দেখে কেউ কষ্ট নিলে আল্লাহর রাস্তায় আমাদেরকে মাফ করে দিবেন। আর যতটুকু আছে এটুকু নিয়েই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রচেষ্টা চালাতে আমি আপনাদের অনুরোধ করছি।